ছাত্র জনতার যে দাবি শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব আপনারা সহযোগিতা করেন নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফেতিবাদী আমলে আমরা সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউসগুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দখল করে তাদের পার্টি অফিস বানাইছে সাবধান করছে বাংলাদেশের কারণ এখন বুঝে প্রপাগান্ডা কাকে বলে আপনারা যদি এই মিডিয়া হাউস প্রপাগান্ডা টুল হিসেবে বানাতে চান তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে আমি সবাই গ্রহণ করবো মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ সমাজের যে বস্তুনিষ্ঠতা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন কেউ যদি অন্যায় করে

বাংলাদেশ বিনিময় করার জন্য ঐক্যবদ্ধ হাসিনা এবং বিশিষ্ট ছাত্রলীগ যুবলীগ এই সকল

ভিত্তি দ্রুত সময়ের মধ্যে দেওয়ার আহ্বান জানে এবং হাসিনার বিশ্বাস এবং দ্রুত সময়ের মধ্যে সংস্কার বাস্তবায়নের আহ্বান জানে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম